আমি কোনোদিনও আমার মেয়েদের বলিনি আমার পেশা কি আমি কখনো চাইনি তারা আমার জন্য লজ্জিত হোক যখন আমার ছোট মেয়েটা জিজ্ঞাসা করত আমি কি কাজ করি আমি সাধারণত সংকোচের সঙ্গে বলতাম আমি একজন লেবার আমি প্রতিদিন কাজ থেকে বাড়ি ফেরার আগে পাবলিক টয়লেটে গোসল করতাম যাতে তারা কোনোভাবে আমার আকার ইঙ্গিতে বুঝতে না পারে আমার কাজটা কি আমি আমার মেয়েদের স্কুলে পাঠাতে চেয়েছি তাদের লেখাপড়া শেখাতে চেয়েছি আমি চেয়েছি তারা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে মানুষের সামনে দাঁড়াক আমাকে সবাই যেমন নিচু নজরে দেখে আমি কখনো চাইনি আমার মেয়েদেরকেও কেউ সেভাবে দেখুক মানুষ সবসময় আমাকে অসম্মান করেছে আমি আমার উপার্জনের প্রত্যেকটা পয়সা আমার মেয়েদের লেখাপড়ার জন্য ব্যয় করেছি আমি কখনও একটি নতুন জামা কিনিনি বরং সেই টাকা দিয়ে তাদের নতুন বই কিনে দিয়েছি আমি আমার জন্য তাদের কাছে যে অর্জন প্রত্যাশা করেছি তা আর কিছু নয় তা হলো সম্মান আমি ছিলাম একজন মেথর আমার মেয়ের কলেজে ভর্তি হওয়ার শেষ তারিখের আগের দিন আমি তার ভর্তির ফি জোগাড় করতে পারিনি সেদিন আমি কোনো কাজ করতে পারিনি নোংরার স্তূপের পাশে বসেছিলাম খুব চেষ্টা করছিলাম চোখের জল লুকানোর সেদিন কাজ করার মতো কোনো ক্ষমতা আমার ছিল না আমার সহকর্মীরা আমাকে দেখছিল কিন্তু কেউ আমার সঙ্গে কথা পর্যন্ত বলতে গিয়ে এলো না আমি ব্যর্থ হয়ে গেলাম ভাঙ্গা বুক চেপে হতাশায় মুসরে পড়লাম কিছুতেই ভেবে পারছিলাম না বাড়ি ফিরলে মেয়ে যখন আমাকে বত্তির ফির কথা জিজ্ঞাসা করবে আমি কি বলবো আমি কি উত্তর দিব আমি জনগতভাবেই হত দরিদ্র আমার বিশ্বাস ছিল আমার মতো একজন গরিব মানুষের সঙ্গে কখনও ভালো কিছু হতে পারে না কাজের শেষে সব ম্যাথররা আমার কাছে এলো পাশে বসলো আর জিজ্ঞেস করলো আমি তাদেরকে আমার ভাই বলে মনে করি কি না আমি উত্তর দেওয়ার আগেই তারা তাদের একদিনের সমস্ত আয় আমার হাতে তুলে দিল আমি যখন সেই টাকা নিতে অস্বীকার করলাম তারা পাল্টা আমাকে বলল আমরা সবার দরকার হলে আজকে দিনের জন্য সবাই উপোস থাকবো কিন্তু আমাদের মেয়েকে কলেজে পড়াতেই হবে ভর্তি করতেই হবে আমি কোনো উত্তর দিতে পারলাম না সেদিন বাড়ি ফেরার আগে আমি গোসল করিনি একজন মেথর হিসেবেই সস্বর্গে বাড়ি গিয়েছিলাম আমার বড় মেয়ে খুব শীঘ্রই বিশ্ববিদ্যালয়ে পাঠ শেষ করবে সে একটা পার্ট টাইম কাজও করে তাছাড়া ওরা তিনজন টিউশন করে আমাকে ওরা আর কিছুতেই কাজে যেতে দেয় না কিন্তু প্রায় ওই বড়ো মেয়েটা আমাকে পুরোনো কাজের জায়গায় নিয়ে যায় আমাকে সহ আমার সকল সহকর্মীকেও খাওয়াই ওরা হাসে আর জিজ্ঞেস করে কেন মা তুই মাঝে মাঝেই এমন খাওয়াস আমার মেয়ে উত্তর দেয় সেদিন তোমরা সবাই আমার জন্য উপোস করেছিলে তাই আজ আমি এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি প্রার্থনা করো একদিন যেন আমি তোমাদের সকলকে রোজ খাওয়াতে পারি আজ আমার আর মনে হয় না আমি একজন গরিব মানুষ যার এমন অমূল্য সন্তান আছে সে দরিদ্র হয় কিভাবে